So guys, welcome to my another moto vlog video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি সবাই বাড়ি থেকে বেরোলাম আর কি সকাল সকাল। এখন ওই সাড়ে এগারোটা বারোটা বাজে মনে হয় খুব সম্ভবত। আজকের ভিডিওটা এই বাজারের থেকেই শুরু করছি। তো চলো, সকাল সকাল রোদ্দুরের মধ্যে ব্লগ করতে বেরোনোর একটাই কারণ, ক্যামেরাটা নেওয়ার পরে আমি এখনও পর্যন্ত সানলাইটে শ্যুট করতে পারিনি ভিডিও শ্যুট, যে কেমন কি কোয়ালিটি দেয় এটাই দেখার। কারণ এই এতদিন যা বৃষ্টি হচ্ছিল, মেঘলা ওয়েদার ছিল, তো আজকে বুঝতে পারবো। তো চলো, এখানটায় মনে হয় তোমরা খুব সম্ভবত এই স্পিডোমিটারটা শো করতে পারছো না, তো ওপরে একটা স্মোক পেপার মারা আছে, তার জন্য আর কি দেখা যাচ্ছে না। এটাকে তুলে নিই, দাঁড়াও, মজাটা নিতে পারবে। ওহো, গ্লাস গার্ড উঠে চলে আসলো গাইস। আশা করি এবার ক্লিয়ার আছে। গ্লাস গার্ডটা উঠে চলে আসলো। ও ভাই, এতক্ষণ ধরে কোনো ভিডিওই রেকর্ড হচ্ছিল না গাইস। এই যে এতক্ষণ আমি এত দূর চালিয়ে আসলাম, কোনো ভিডিওই রেকর্ড হয়নি গাইস। কি বলবো, মানে সত্যি দুঃখের বিষয়।
कौन है ये लोग?
কতগুলো রিয়াকশান ছিল গাইস, কত রিয়াকশান ছিল, কত হুইলি ছিল, মানে কোনো ভিডিওই রেকর্ড হয়নি। আমি এখন দেখলাম, এখন ভিডিও মানে একটু আগে বন্ধ করতে গেছিলাম, তো দেখলাম এখন স্টার্ট হলো। মানে সত্যি কত টপ স্পিড তুলেছিলাম, একশো দশ বারো ওই গ্রামের রাস্তায়। একটা হুইলি দেখবে নাকি? এখানে প্রচুর কুচো পাথর, লিন করতে গেলেই একটু যদি ডিসব্যালেন্স হয় শেষ। হ্যাঁ সত্যি গাইস, একটু আগে কতগুলো লিন মেরেছিলাম, মানে সব নষ্ট হয়ে গেল একেবারে, কিচ্ছু রেকর্ড হয়নি। আমি এই রাস্তায় কোনোদিনও ঢুকিনি, রাস্তা ভুলে যাবো। তো চলো, আমি সামনে আর যাবো না। ভাই সাফ, এত বড় বড় স্পিড ব্রেকার দিয়ে কি লাভ।
সামনে খেলা হচ্ছে, টুর্নামেন্ট মনে হয় খুব সম্ভবত, হ্যাঁ football tournament.
A few moments later.
Oh my god, এক্ষুনি হয়ে যাচ্ছিল সিন। তো চলো একটু হাইপার রাইড স্টার্ট। এখানে গাইস বাম্পার আছে। তো গাইস এখন কেমন ভয়েস কোয়ালিটি আসছে সেটা একটু জানাও কমেন্ট করে। মাই গড, উইন্ড ব্লাস্টের কারণে বেশি স্পিড উঠছে না। ডিউকে এই একটাই প্রবলেম নেকেড বাইকে। ভাই সাব কি ব্রেকিং গাইস, মানে আমি ওই গাড়িটাকে দেখে আন্দাজ করে ফেলেছিলাম যে সামনে স্পিড ব্রেকার আছে। তো দেখো একশোর উপরে গাড়ি ছিল, কি সুন্দর ব্রেকিং। তো চলো ফিউল আপটা করাতে হবে, পেট্রোল পাম্প পিছনেই ছেড়ে এসেছি। চলো একটা হুইলি হোক, চলো সামনে গিয়ে। এ আবার রোলিং স্টপই করতে গেলে গাইস ঝামেলা, মানে এবিএস বন্ধ করে তারপর করতে হয়। তো চলো একবার ট্রাই করা যাক। এখন আমাদের স্পিড এইটটি। তো চলো, ও মাই গড, অনেকটা অনেকটা। তো চলো আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি, ফিউল আপটা করিয়ে নিই, বেশি টাকার ভরাবো না। তো চলো গাইস আমাদের এখন ফিউল আপ করানো হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব, ঠিক আছে? ভিডিওটা বেশি লং করবো না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো গাইস। আমি শুধু চাই তোমরা একটু সাপোর্ট করো, আমি আরও ভালো ভালো আরও ইন্টারেস্টিং ব্লগ আনতে থাকবো।